হাই স্টুডেন্টস, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আচ্ছা, থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা মারাত্মক হতে চলেছে, Spoken English, ঠিক আছে? আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বের করেছি কিসের জন্য যে না, কারণ হচ্ছে কি স্পোকেন ইংলিশটা শেখাতে পারলে আমাদের সমস্ত সমস্ত ওয়েস্ট বেঙ্গল হচ্ছে আমরা বাঙালি ছেলে মেয়ে, আমরা ইংলিশে খুব ভয় পাই, কথা বলতে পারি না, তার জন্য আমি চিন্তা ভাবনা করে এই ভিডিওটা বানিয়েছি। আর হচ্ছে গিয়ে তোমার আর হচ্ছে কি তোমার স্পোকেন শেখাতে থাকবো, একটা ভিডিও না, ভিডিও শেষ না, স্পোকেনটা শেষ করেই ছাড়বো, স্পোকেনটা শেষ করে ছাড়বো। দেখো না কিভাবে সহজভাবে তোমাদের স্পোকেনটা করে দিচ্ছি, আর হচ্ছে ইংলিশের বেসিক নলেজটা বেসটা তৈরি করে দিচ্ছি, শুধু দেখে যাও। আর একটা কি, আর আমার যে সাবস্ক্রাইব করেছে বন্ধুগণ, তারা কি করবে, তা তো অলরেডি ইলেভেনে উঠে গিয়েছে, ঠিক আছে? তাদের জন্য আমি ইংলিশটা পাকাপোক্ত করে দিতে চাই, কারণ ইলেভেন টুয়েলভে ইংলিশটা কমন থাকবে, ইংলিশে বাংলা কমন, ঠিক আছে? তো সুতরাং ইংলিশটাকে পাকাপোক্ত করে দিতে চাই, তার জন্য আমি ইংলিশ ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? ফার্স্টে কি দিয়ে শুরু করছি, Spoken English. আচ্ছা বলতো স্পোকেন ইংলিশে কোথায় সবাই আটকায়? দেখো ওয়ার্ড, স্টক অফ ওয়ার্ড থাকে আর গ্রামার। গ্রামার মেইন হচ্ছে, যদি গ্রামারটা শিখে নিতে পারো না তাহলে ব্যাস হয়ে গেল, আর স্পোকেনে কিচ্ছু নেই, স্পোকেনে কিচ্ছু নেই। দেখো বিদেশে ফরেনরা কি করে গ্রামার মেনটেন করে চলে না, কিন্তু আমাদের এখানে স্পোকেন করতে হলে মানে ইংলিশ কথা বলতে গেলে তাহলে কি গ্রামার মেনটেন করে চলতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো ফরেনে গ্রামার মেনটেন করে চলে না, কিন্তু আমরা গ্রামার মেনটেন করে চলবো, তাই গ্রামারটা গ্রামারের উপর জোর দিতেই হবে, ঠিক আছে? আচ্ছা আর একটা কি, সেটা হচ্ছে কি এই যে দেখো আমি সামনে রয়েছে কিন্তু মানে কটা, জাস্ট আটচল্লিশটা সেন্টেন্স, আটচল্লিশটা বাক্য, আটচল্লিশ হাজার কোটির ইকুইভ্যালেন্ট সমান আটচল্লিশটা সেন্টেন্স, ঠিক আছে? সেন্টেন্স আটচল্লিশটা কত হলো, এক এই যে বারোটা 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 বারোটা, চার বারো কত কটা হচ্ছে আটচল্লিশটা। আটচল্লিশটা সেন্টেন্স যদি শিখে নিতে পারো না, কি মজা তোমার হবে, তুমি গ্রামার পুরো হাতের মধ্যে চলে এসেছে, আর কিচ্ছু না। আমি বারোটা দিয়ে শেখাতে পারতাম, যে কোনো একটা কলাম ধরে বারোটা দিয়ে শেখাতে পারতাম, কিন্তু বারোটা দিয়ে তোমাদের একটু কনফিউজ হয়ে যাবে, সেই জন্য আমি কি বললাম আটচল্লিশটা একটু বেশি করে দিয়েছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়। কিচ্ছু না, একদম সোজা। আমার ভিডিওগুলো পরপর দেখে যাও, ঠিক আছে? যদি স্পোকেন না শিখতে পারো তখন কমেন্টে স্যার শিখতে পারি একটা লিখে দিও, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক এগুলো তো করবেই, আর চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ স্পোকেনটা আমি শিখিয়েই ছাড়বো, এটা মাথায় রাখো, ঠিক আছে? তো চলো শুরু করে যাক ইন্ট্রোডাকশন। এই ভিডিওটা হচ্ছে ইন্ট্রোডাকশন ভিডিও, ঠিক আছে? এটা মাথায় রাখবে। এরপর ভিডিও ওয়ান টু থ্রি পর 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 আসতে থাকবে, বেশি না, বেশি বেশি না, মাত্র আমি দশ বারোটা ভিডিও দেবো, তাতে তুমি গ্রামার পাকাপোক্ত হয়ে যাবে এবং স্পোকেনটা শিখতে পারবে। এটা চ্যালেঞ্জ, কারণ আমার চ্যানেলে ঢুকবে, ডেসক্রিপশনে লেখা আছে, দেখবে যে কি ম্যাথ আর ইংলিশের ভয় পায়, তাদের তার জন্য আমার চ্যানেলটা ইউনিভার্সাল কোচিং সেন্টার তাদের জন্য, আর কিচ্ছু না।
ঠিক আছে? তো ভয় বলে জিনিসটা থাকবে না ইংলিশে, শুধু দেখে যাও আর যা যা বলছি মেনে যাও, মানো, মানতে শেখো, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ এই বারোখানা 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 কটা হলো? আটচল্লিশটা সেন্টেন্স, চার বারো আটচল্লিশ। এই আটচল্লিশটা বাক্যকে ভালো করে বুঝতে হবে। আমি কিন্তু তোমাদের not change tense দিয়ে শুরু করছি না, ভয়েস না না সে কিচ্ছু না, তুই শুধু দেখাচ্ছি যে আটচল্লিশ, এই আটচল্লিশটা যে সেন্টেন্স, এই আটচল্লিশ সেন্টেন্স কিন্তু আটচল্লিশটা বাক্য বাক্য নয়, বারোটা বাক্যের সব সমান। তার মানে অ্যাকচুয়ালি কি করলে আমরা বারোটা করলেই, বারোটা সেন্টেন্স, বারোটা বাক্য করলেই, যে কোনো একটা কলম ধরে করলেই আমি সমস্ত শিখে দিতে পারবো। তবু দিলাম কেন? কম্পেয়ার করার জন্য, তুলনা করার জন্য। আমি চারটা আমি প্রেজেন্ট ফিউচার এসব কিচ্ছু না, সব মাথা থেকে আউট করে দেওয়া। এখন শুধু আমি যে শেখাচ্ছি সেটা শেখো। এই যে আটচল্লিশ সেন্টেন্স, এটা দেখো। তাহলে আজকে ভিডিওটা কি বলছি? Introduction, just change. আমি কিন্তু তোমাদের এমন ভাবে বোঝাবো না, শুধু দেখে যাও, শুধু দেখে যাও। প্রথমে তুলনা করো, দেখো একটা জিনিস, এখানে কি আছে? I eat রয়েছে, you ইট রয়েছে, he eats আছে। তাহলে ভার্ব ইট, তার মানে খাওয়া, খাওয়া। তাহলে দেখো এখানে I eat, you eat, he eats, এই তুলনাগুলো দেখো, শুধু তুলনাগুলো শুধু দেখো। তাহলে কি ইটসটা হয়ে গেলো, ইটা হয়ে গেলো ইটস, তার মানে একটা শেখা ব্যাপার আছে, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা কথা বলে গেছি, সেটা হচ্ছে তোমরা ইয়ে করো, খাতাটা নিয়ে বসো, তাহলে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? নোট ডাউন করো কি কি শেখার আছে, এই আটচল্লিশ খানা বাক্যতে কি কি শেখার আছে, ঠিক আছে? কমেন্টও জানিও, কমেন্টে স্যার এইটা শিখতে চাই, আমি তো বলে দিচ্ছি, আমি তো শেখাবো না, আমি তো জানি আমি কি কি তোমার শিখতে হবে, কিন্তু তোমরা নোট ডাউন করো কি কি এই আটচল্লিশ খানা বাক্যের মধ্যে কি কি বুঝতে পারছো, নোট ডাউন করো, কমেন্টে জানাও, আমি অবশ্যই আনসার দেবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে কি আছে? ফার্স্ট সেন্টেন্স দেখি, তিন চারটে ফার্স্ট প্রথম সেন্টেন্সগুলো কি আছে দেখি। হি ইট, মানে I eat, you eat, he eats হয়ে গেলো, দে ইট হয়ে গেলো। তার মানে কি ভার্বটা ইটটা চেঞ্জ হয়ে ইটস হচ্ছে আবার, আর কোনো জায়গায় ইট থাকছে, কোনো জায়গায় ইট থাকছে। তার মানে কি বোঝাচ্ছে? তার মানে এক এক ধরনের সেন্টেন্স আছে, বাক্য আছে, তার কি হচ্ছে ভার্বটা, ভার্বটা কি কোনো ভার্বের শেষে এস বা ইএস যোগ হয় অথবা হয় না। ফার্স্ট কোশ্চেন। তাহলে কি বললাম যে আটচল্লিশটা বাক্য আটচল্লিশ হাজার কোটির সমান, এর ভিতরে বারোটা বারোটা সেন্টেন্স শিখতে পারলে তোমাদের কাফি। তবু আমি আটচল্লিশটা বাক্য লিখলাম। তাহলে প্রথম কোশ্চেন, কোশ্চেন গুলো আগে দেখো যে আটচল্লিশটা বাক্যের ভিতরে কি কি কোশ্চেন আছে, কোশ্চেন তৈরি করো আগে, তারপর তো আনসার পাবে না। তাহলে প্রথমে কি হলো যে I eat, you eat, he eats, they eat. তার মানে দেখো প্রথম লাইনটা যখন তুলনা করবে প্রতিটা প্রথমটা এটার সাথে প্রথম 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 প্রথম, দ্বিতীয় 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 তুলনা করবে, ঠিক আছে? হলো। তো কাজ নম্বর কোশ্চেন কি হলো? কোন কোন ভার্বের শেষে এস যোগ হয় অথবা এস যোগ হয় না। এই যে he S ইস রয়েছে, ফার্স্ট কোশ্চেন হয়ে গেল, ঠিক আছে? আর এগুলো কোনো ভার্বের শেষে এস যোগ হয়নি, ইট তোমার খাওয়া জানো তো। আচ্ছা চলো সেকেন্ড কোশ্চেনে চলো। সেকেন্ড কোশ্চেনে কি? I am eating, you are eating, he is eating, they are eating. তাহলে এখানে মারামারি করছে কে কে দেখো তো, I am eating, you are eating, বোঝার টেকনিকটা দেখো।
ম্যাথে তো তোমার শিখাই, মানে শেখাবো তো অবশ্যই, ইংলিশটা দেখে নাও কিভাবে বোঝাচ্ছি আমি, টেকনিকটা ফলো করো, একদম জোলো টেকনিক, ইংলিশ পুরো একদম হাতের মুঠোয় চলে আসবে। চ্যালেঞ্জ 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 জুড়ে থাকো, এটা বলে দিলাম। তাহলে I am eating, you are eating, he is eating, they are eating. তাহলে দেখো এইখানে দেখো ইটিং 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 সব মিল আছে, ঠিক আছে? তাহলে মারামারি করছে কি, এখানে আই করে এম বসছে, আর বসছে, ইজ আর আর, মানে তিনটে রয়েছে, am is are, am is are, এই তিনটে মারামারি করছে, তিনটে চেঞ্জ হচ্ছে, তার নিয়ম শিখতে হবে। তার মানে এম is আর কোথায় কোথায় বসে, দু নম্বর হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এটা কি আছে ইংলিশের স্পোকেনও বলতে পারো কি, স্পোকেন আর বেসিক, বেসিক, ঠিক আছে, যেগুলো একটু বলতে পারো। তাহলে কি হয়েছে, তাহলে মারামারি করছে, দ্বিতীয় সেন্টেন্সে মারামারি করছে কে, এম আর is, মানে এম is আর, তিনটে মারামারি করছে। তাহলে তোমাদের শিখতে হবে কি এম is আর কোথায় কোথায় বসে। দ্বিতীয় নম্বর কোশ্চেন হয়ে গেল, ঠিক আছে? আমি কোশ্চেন কটা কোশ্চেন করতে হবে, অনেকগুলো কোশ্চেন করতে হবে, তবুও আমি বলে দিচ্ছি। ক নম্বর, দু নম্বর কোশ্চেন হয়ে গেল, তিন নম্বর কোশ্চেন আছে, আস দেখি পরের সেন্টেন্স। তাহলে ইটিং ইটিং হয়ে গেল, তার মানে কি ভার্বের শেষে আইএনজি যোগ হয়, ইটের শেষে আইএনজি যোগ হচ্ছে কিন্তু, ঠিক আছে? কিন্তু এগুলো সব ঠিক থাকছে, শুধু চেঞ্জ হচ্ছে কি এম is আর, এই তিনটে চেঞ্জ হচ্ছে। তার মানে কর্তা অনুযায়ী এম is আর ব্যবহারটা জানতে হবে। আজকে কোশ্চেন করছি, এরপরে ভিডিও কি হবে যে আনসার গুলো কি কি শিখতে হবে, এক এক করে পয়েন্ট ওয়াইজ বলে দেবো, তাহলে চলে আসবে হাতের মুঠো, ঠিক আছে? চালাকিটা বুঝতে পারছো কি বললাম? কিচ্ছু না, কিচ্ছু না। দেখো একটা কথা কি, পড়াশোনাটা গতানুগতিকভাবে যেভাবে চলছে সেভাবে করে কেউ শিখতে পারবে না। একটু পাল্টাই, আমি দেখো আমার সামনে অনেকগুলো সামনে দেখবে, চলো পাল্টাই, একটু অন্য ধরনের না শেখালে শিখতে পারবে না। ওই এক গাদা টেন্স নিয়ে দশটা পেজ পেজ করে দিলাম, কিচ্ছু শিখতে পারবে না। আমি এখন তো করতে পারবো, টেন টেন্স নিয়ে শুরু করবো, আরে এক গাদা পেজ হয়ে যাবে, বয়স এক গাদা পেজ, ওটা শিখতে পারবে না তোমরা। যত কনসাইজ করা যায়, যত ব্রিফ করা যায় সাবজেক্ট ইংলিশটাকে যত শর্ট করা যায়, যত শর্টে শেখা যায়, তাহলে তুমি শিখতে পারবে। আমি একজন একটা আমার বন্ধুকে আমি চার দিনে আমি এই শিখিয়েছি, স্পোকেন ইংলিশটা শিখিয়েছি চার দিনে। সে চার দিন ঘুরে বিদেশ দুবাই ছবি দেখে ঘুরে চলে এসছে। আমার চার দিন বসছিল শুধু, তা ক ঘন্টার জন্য? চার পাঁচ ঘন্টার জন্য। কুড়ি ঘন্টা স্পোকেন ইংলিশ শিখিয়ে ও একদম দুবাই থেকে ঘুরে চলে এসেছে। নন্দ তুই যা স্পোকেন ইংলিশ শিখিয়ে দিয়েছিস, আমি সারা দুবাই ঘুরে এসেছি। এইটা হচ্ছে ব্রিফের মূল্য, মানে সংক্ষেপে শেখার মূল্য। হ্যাঁ, পুরোপুরি হয়তো শিখতে পারিনি, কিন্তু ও তো চালিয়ে এসছে, কাজ কাজটা চালাতে পেরেছে। তো সুতরাং শিখে নাও, ভালো করে শিখে নাও। তাহলে এখানে কি অ্যাম is আর এর সাথে মারামারি করছে, তার মানে অ্যাম is আর এক জায়গায় বসে অ্যাম is আর নিয়মটা শিখতে হবে যে কোথায় কোথায় অ্যাম is আর বসছে। দ্বিতীয় দ্বিতীয় দু নম্বর হয়ে গেল, তিন নম্বর আসছি। I have eaten, you have eaten, he has eaten, they have eaten. তা ইটেন তো চেঞ্জ হয়নি বাবা, ইটেন এখানেও ইটেন, ইটেন এখানেও ইটেন, ইটেন এখানেও ইটেন, ইটেন এখানেও ইটেন, মানে কি ইট কোথা থেকে এসছে? ইট এট ইটেন, সব শিখবে, ধৈর্য ধৈর্য, পেশেন্স পেশেন্স দেখো।
এই ভিডিওতে না, পরপর ভিডিওতে। তাহলে ইটেন ইটেন চেঞ্জ হয়নি, জাস্ট আমি দেখাচ্ছি কোশ্চেন কি করে হতে পারে। তাহলে হ্যাভ বসছে কোথাও, হ্যাভ বসছে, হ্যাজ বসছে, হ্যাভ বসছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, দারুণভাবে শিখবে, দারুণভাবে শিখবে, বলে দিলাম চ্যালেঞ্জ। তাহলে হ্যাজ আর have মারামারি করছে, দেখো হ্যাজ আর have মারামারি করছে, তাই না? কোথাও হ্যাজ বসছে, কোথাও হ্যাভ বসছে। তাহলে কি করতে হবে? তিন নম্বরে কি হ্যাজ আর ব্যবহার শিখতে হবে, হ্যাজ হ্যাভের ব্যবহার শিখতে হবে। I have, তারপর চার নম্বর সেন্টেন্স কি আছে? I have been eating, you have been eating, he has been eating, they have been eating. এখানে সেখানে কি আছে? ওই সে কি সেই একই হ্যাজ have, has have ব্যবহার শিখতে হবে, হ্যাজ have ছাড়া আর কিছু নেই, তাই না? ইটিং আছে, বিন, বিন দেখো বিন, হ্যাঁ এটা শিখতে হবে কি বিনটা কোথা থেকে আসলো, এগুলো শিখতে হবে। কোশ্চেনগুলো ফলো করো। তাহলে কি হ্যাজ have ব্যবহার শিখতে হবে, আর কি বিনটা, বিন কোথা থেকে আসলো, কেন আসলো, আর কেন আসলো, কি ফরম্যাটটা কেন আসলো, সবই তো শেখাবো। কিন্তু এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন আগে শর্ট মানে বেসিকটাকে দেখে নাও। তো চার নম্বর কোশ্চেন কি আছে? ওই হ্যাজ have ব্যবহার কিছু করার কিছু নেই, জাস্ট আর কি ওই বিনটা কেন আসলো সেটা জানতে হবে, ঠিক আছে? চার নম্বর পার্ট হয়ে গেল, এটা কি প্রেজেন্ট টেন্স। এখন কিছু শেখার দরকার নেই, আমি আটচল্লিশটা বাক্য আগে দেখে নাও, সেন্টেন্স আগে দেখে নাও, প্রেজেন্ট কোনটা পাস্ট কোনটা কিচ্ছু দরকার নেই, তুমি এই আটচল্লিশটা বাক্য শুধু দেখো, ঠিক আছে? মানে তিনটে কলম, চারটে কলম, চারটে কলম কম্পেয়ার করো, আর কিচ্ছু না, যেটা বলছি সেটা শোনো, তারপরে তাহলে শিখতে পারবে না, শিখতে পারবে না। Next, I ate, you ate, he ate, they ate. মানে ইট এট কোথা থেকে আসছে এটা লিখে দিই একটু, কারণ তোমরা একটু অনেক ইংলিশ দুর্বল। সেটা হচ্ছে কি ইট, এট, ইটেন, মানে তোমরা ওটা এটা জানো do did done, সেরকম ইট এট ইটেন, ঠিক আছে? তার মানে এটাকে যদি ভি ওয়ান ধরি, V one V two V three, ঠিক আছে? সব সহজ টেকনিক, কোনো চিন্তা নেই। তাহলে V one V two V three সব শেখাবো। তা do did done যেরকম জানো সেরকম ইট এট ইটেন, ঠিক আছে? তাহলে হি আর দুই নম্বর দুই নম্বর ভি টু বসছে, ভি টু ভি টু বসছে, I ate, you ate, he ate, they ate, এখানে কোনো চেঞ্জের কোনো ব্যাপার নেই। সে সাবজেক্ট চেঞ্জ হচ্ছে, দেখো I, you, হি, দে, চারটে সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল। রাম সাবজেক্টের মধ্যে যাচ্ছে কিন্তু চেঞ্জ হচ্ছে না, এট এটই থাকছে। মজার জিনিস, কোশ্চেন নেই, কোনো অসুবিধা নেই। তারপরে প্রশ্ন চলো, I was I was eating, you sorry you were. আচ্ছা, I was eating, you are eating, তারপরে he was eating, they were eating. তাহলে I was eating, you were eating, he was eating, they were eating. তাহলে এখানে কামার কেমনি মারামারি করছে কি ওয়াজ আর ওয়ার, তাহলে ওয়াজ আর ওয়ার এক এক জায়গায় রইলো, তাহলে ওয়াজ আর কোথায় আবার সেটা জানতে হবে।
কত নম্বর প্রশ্ন হলো? এক নম্বর এস বাই এস যুক্ত শিখতে হবে, তারপর অ্যাম is দুই নম্বর, তিন নম্বর হ্যাজ তিন নম্বর, চার নম্বর হচ্ছে ওয়াজ আর ব্যবহার শিখতে হবে। দেখো আমি ব্যাক থেকে সামনে আসছি, কিন্তু ব্যাক থেকে সামনে, বুঝতে পারছি কি বলো? ব্যাক থেকে সামনে কেন দরকার? তোমরা ছোটবেলাতে শেখো নি হ্যাজ ব্যবহার কেন দরকার? সব লাগবে, সব লাগবে যদি ইংলিশে ইংলিশে গ্রিপে আনতে চাও, ঠিক আছে? পকেটের মধ্যে যদি নিয়ে ঘোরো, ব্রেনে যদি নিয়ে ঘোরো, তাহলে সব শিখতে হবে। এগুলো এক এক করে আসবে। আর আমার টেকনিক না তোমাদের বলে যাচ্ছি, হ্যাজ ব্যবহার একদম সোজা, ওয়াজ ব্যবহার একদম সোজা, শুধু পরপর ভিডিও দেখে যাওয়া, কিছু না। আচ্ছা, তাহলে ওয়াজ এর ব্যবহার লাগবে। আচ্ছা, এবার দেখো I had been eating, you had been eating, he had been eating, they had been eating, কোনো চেঞ্জ নেই। তাহলে এখানে কোনো কোশ্চেন নেই। সাবজেক্ট চেঞ্জ হচ্ছে I, you, he, they, subject change হচ্ছে, তাও কোনো স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে না। হ্যাড বিন ইটিং, আচ্ছা তার আগেরটা তো স্লিপ, সরি স্লিপ। তাহলে আর তারপরে কি হবে? I had eaten, এটা same case, you had eaten, he had eaten, they had eaten. আমার had eaten, had eaten, had eaten, had সব জায়গায় বসছে, সাবজেক্ট চেঞ্জ হচ্ছে, কোনো অসুবিধা নেই। তাহলে এইগুলো, এই যে যেগুলো যেগুলো একই রকম রয়েছে সেগুলো সাবজেক্ট চেঞ্জ করতে আলাদা আলাদা সেন্টেন্স হবে, সাবজেক্ট আর ভার্ব চেঞ্জ করে তো আলাদা আলাদা সেন্টেন্স হয়ে যায়। কেন বলছি? বিয়াল্লিশটা সেন্টেন্স বিয়াল্লিশ কোটি সেন্টেন্সের বাক্যের ইকুইভ্যালেন্ট। কেন বলছি? এমনি এমনি না। সাবজেক্ট আর সাবজেক্ট চেঞ্জ করে আর ভার্ব চেঞ্জ করলে প্রচুর সেন্টেন্স। কি তার মানে কি আটচল্লিশটা ভালো করে শেখো, মজা লাগবে, আর কিচ্ছু লাগবে না। এগুলো যে কোশ্চেন করা সব এই এই আটচল্লিশটার মধ্যে খেলাধুলো করবো। আমি আর বেশি খেলতে পছন্দ করি না, ঠিক আছে, বেশি খেলতে পারি না, আমি এবার কমের মধ্যে খেলি, কিন্তু যেটুকু খেলি মানে মানে গোলটা করে আসি, মানে এইমটা সাকসেস করে। স্পোকেন শেখা মানে শেখাবোই, ঠিক আছে? মানে গোল মানে গোলটা তোমাদের গোল, আমার লক্ষ্য কি তোমাদের স্পোকেন শেখানো, মানে শেখাবো মানে শেখাবোই। তার এই গ্রামারটা শিখে নাও, ব্যাস নলেজ ঢুকে নাও, এটা আমার লক্ষ্য। তারপরে দেখো I had been eating, he you had been eating, he had been eating, they had been eating, এটার কোনো চেঞ্জ নেই, শুধু সাবজেক্ট চেঞ্জ। তার মানে এই সেন্টেন্সটা তুমি হায়ার সেন্টেন্স করতে পারো শুধু সাবজেক্ট চেঞ্জ করে, তাই না? আগেরটা সাবজেক্ট চেঞ্জ করে হায়ার সেন্টেন্স করতে পারো, কিন্তু যেগুলো চেঞ্জ আছে সেগুলো তোমার একটু শিখতে হবে, আর কিচ্ছু না, একদম হলো একদম। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা হয়ে গেল এটা। এবার দেখো, এবার লাস্ট লাস্ট ইয়েটা, এগুলো ফিউচার শ্যাল বাই শ্যাল বাই will কোনটা ফিউচার ইঙ্গিত দেয়, যাও শিখে না ভালো করে। I shall eat, you will eat, he will be eating, sorry he will eat, they will, মানে আমার আমার লেখার সময় একটু ছোট বড় আগে পরে হয়ে গেছে, সে লক্ষ্য করবে। ফার্স্ট এরটা যে দাগ দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ দাগ দিয়ে দিয়েছি, ফার্স্ট এর ফার্স্ট এরটা, এর ফার্স্ট এরটা, এর ফার্স্ট এরটা, এর ফার্স্ট এরটা, ঠিক আছে, কম্পেয়ার করবে, তুলনা করবে। I shall eat, you will eat, they will eat, sorry he will eat, they will eat. তাহলে এখানে কে কে মারামারি করছে, কে সাবজেক্ট চেঞ্জ হচ্ছে, কে মারামারি করছে? Shall R will. Shall R will ব্যবহার শিখতে হবে। শ্যাল আর উইলের ব্যবহারটা আজকে বলেছি, তুমি বলবো I R we, I R we, I মানে আমি আর উই মানে আমরা, এরপর শ্যাল, বাকি সব জায়গায় will. I R উইর ক্ষেত্রে শ্যাল, বাকি সব জায়গায় উইল.
টেকনিক দেখো, টেকনিক দেখো, ঠিক আছে, ঠিক আছে, শ্যাল will বলে দিলাম, যাও বাদ দাও। তাহলে তাহলে শ্যাল আর will ব্যবহার শিখতে হবে। এরপর কি সেকেন্ড সেন্টেন্স কি আছে ফিউচারের? I shall be eating, you will be eating, he will be eating, he will be eating, they will be eating. তার মানে কি ওই তাই, ওইটাই শিখতে হবে, ঠিক আছে? শ্যাল will ব্যবহার আর একটা জিনিস শিখতে হবে, এই যে দেখো ভালো করে দেখো, এই কোনায় এইটা দিয়ে বোঝাচ্ছি, he will be eating. তাহলে he will, তোমরা তো এখানে জানো ইজ, আমি বি এর পরিবর্তে কি, মানে বি ভার্ব কটা আছে, বি ভার্ব কি, বি ভার্ব কি সেই জন্য জানতে হবে। এখানে কোশ্চেন আছে বি কি, what is be, be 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 verb পাঁচটা আছে, am is are was, am is are was are R B, মানে বিকে নিয়ে এটা একটা মজাদার জিনিস আছে, সেটা শিখতে হবে। তাহলে কি হবে, এখানে কোশ্চেন মার্ক করে রাখো যে বি, what is be, ঠিক আছে, বিটা শিখতে হবে ভালো করে। আচ্ছা তারপর চলো নেক্সট চলো, I shall, I have eaten, he will have eaten, he will have eaten, you will have eaten, he will, ওই যে he will have eaten, they will have eaten. তো সেই একই, মানে উইলের পরে দেখো একটা জিনিস লক্ষ্য করো এখানে he will have, আর হির ক্ষেত্রে হ্যাভের জায়গায় হ্যাজ বসে, তোমরা এমনি জাস্ট বলছি আর কি, তাই হ্যাভের জায়গাতে হ্যাজ বসে, তো বসছে কেন হ্যাভ? উইলের পরে এই যে হ্যাভ, হ্যাভটা বসছে, মানে এখানে হ্যাজ বসে উচিত, বসছে কেন হ্যাভ? এটা একটা কোশ্চেন আছে। যত এইখানে থেকে যত কোশ্চেন আছে তত কোশ্চেন নোট ডাউন করো, প্রতিটা কোশ্চেন আনসার আমি নিজে, তোমাদের কোশ্চেন করতে হবে না, না আমি শেখাবো প্রতিটা ভিডিও, চিন্তা করতে হবে না। কিন্তু কোশ্চেনগুলো তো করে রাখো, যে কোশ্চেন ঘুরুক মাথায়, যে আটচল্লিশের ভিতর কি কি আমার জানতে হবে, কি কি আমার জানতে হবে, কি কি আমার জানতে হবে, না কোশ্চেনগুলো মাথায় ঘুরুক। হয়ে গেল, এটা গেল। আচ্ছা লাস্টে কি আছে? I I shall have eaten, you will have, you will have have eaten, you will have eaten, ঠিক আছে। আচ্ছা তারপরে কি they will have eaten. এগুলো একটু কমপ্লেক্স লাগছে তো, পরে দেখা যাবে, দেখছি আমি। এটা গেল। তাহলে মানে কি, তাহলে they will বসছে, দে শ্যাল বসছে, শ্যাল ব্যবহারটা একটু আগে বলে দিলাম, তাই না? যে কি I R V ক্ষেত্রে শ্যাল, আর বাকি সব জায়গায় will. Subject না, I R V তো সাবজেক্ট না, কর্তা, যে কাজটা করে, যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, ঠিক আছে। যাও ডিটেলস আসবো পরে, পরে ভিডিওগুলোতে। হ্যাঁ তাহলে কি হচ্ছে কি I I I shall have eaten. আচ্ছা ইউ লাস্টের সেন্টেন্স কি আছে? I shall have been eating, you will have been eating, he will have been eating, they will have been eating. সব কটা দেখো গঠন দেখো, আইয়ের ক্ষেত্রে শ্যাল, your ক্ষেত্রে উইল, হির ক্ষেত্রে উইল, দের ক্ষেত্রে উইল. একটু আগে বলেছিলাম শ্যাল will ব্যবহারটা, I R V ওই জায়গায় শুধু শ্যাল বসবে, আর বাকি সব জায়গায় উইল. তাহলে এখানে যত কোশ্চেন হয়, আমার তো কোশ্চেন তৈরি একদম, কি কি জানি আমি, এক একটা ভিডিওতে এক একটা নিয়ে আলোচনা করবো, তাহলে তোমাদের স্পোকেনটা হাতের মধ্যে চলে আসবে। তারপরে এগুলো যে কোশ্চেন করা, নেগেটিভ সেন্টেন্স করা। সেই জন্য বলছি খেলাধুলাটা আটচল্লিশ সেন্টেন্স, এই আটচল্লিশটা বাক্যের মধ্যেই করবো খেলাধুলা, এর বাইরে কিছু করবো না। সুতরাং এই আটচল্লিশটা ফার্স্ট কাজ তোমাদের হচ্ছে এই আটচল্লিশটা সেন্টেন্স কষ্ট করে হোক যেভাবে হোক মুখস্থ করো, যেভাবে হোক মুখস্থ করো। আমার নেক্সট ভিডিও দেখার আগে এই আটচল্লিশটা সেন্টেন্স মুখস্থ করো, কাজে দেবে, কাজে দেবে, কাজে দেবে। ইংলিশটা হাতের মুঠো চলে আসবে, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আর কয়টা স্টক ওয়ার্ড নিয়ে চলবে, ব্যাস শিখে যাবে। চ্যালেঞ্জ রইল। যাই হোক, এই ভিডিওতে আর কিছু বলবো, বেশি কিছু বলবো না, ঠিক আছে? নেক্সট ভিডিওতে পরপর শুরু হবে, হ্যাঁ। তাহলে ভিডিও চ্যানেল জুড়ে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? আর কি কমেন্ট ওটা তো রেডি রাখবেই, স্যার এখানে কি কি কোশ্চেনগুলো আছে সেগুলো তো কমেন্ট করবেই। তোমার যা যা কোশ্চেন আমি কমেন্টগুলো দেখবো, যে এখানে এই সেন্টেন্সগুলো এই এই কোশ্চেন এই কোশ্চেন লেখো না, বাংলা ইংলিশ দু ভাষা যা ইচ্ছা লেখো, ঠিক আছে? কোশ্চেনগুলো তো আমি সেগুলো নিয়ে তাহলে আমি আরও আমার আরও বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? তো আমার তো কোশ্চেন রেডি, তো কমেন্টটা করো আর লাইক শেয়ার যা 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 করা ভালো লাগে তো করো লাইক, ঠিক আছে? শেয়ারটা অবশ্যই করো, কারণ সবাইকে শেখাতে হবে না। আচ্ছা, আর হচ্ছে চ্যানেল যারা নতুন আসছে তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে থাকবে, ঠিক আছে? টাটা, টেক কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।